নতুন একটা মসজিদ নির্মাণ করে ভাবাবেগকে কাজে লাগাচ্ছে। তিনি যে ভুল বলেছেন আগে স্বীকার করবেন, তারপরে নেবো কি নেবো না তা আলোচনার টেবিলে বসবো।
তিরিশ সত্তরের গল্প উঠে গেলে ISF এ হুমায়ুন কবির ঢুকবে নাকি?
হুমায়ুন কবির সাহেব যে কথা বলেছিলেন দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে যে থার্টি পার্সেন্টকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, ওটা সম্প্রীতির বাংলার ভাষা হতে পারে না, আমাদের ঐক্যের বাংলার ভাষা হতে পারে না। ওকে প্রত্যাহার করবে, তারপরে নেবো কি নেবো না সেই আলোচনায় বসবো। তাতে শহীদ করেছে সে বাবরি এখন আমার বুকে আছে, সেই বাবরির সাথে ইনজাস্টিস হয়েছে আমি বলি। আজকে যে ঘটনা ঘটছে, ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদে নতুন করে তৈরি হচ্ছে, এ এটা এটা যেটা হচ্ছে এটা একদিনের পরিকল্পনায় পরিকল্পনা নয়, এটা বিগত দিন বিগত দিন অনেক দিন ধরে এই পরিকল্পনাটা চলছে। জানি না এটা দিয়ে আগামী দিনে বাংলায় কি আসতে চলেছে, এখন আমি বলতে পারছি না। প্রত্যেকটা জিনিসের পিছনে একটা রাজনীতি লুকিয়ে আছে, রাজনীতির বাইরে এটা নয়, আমি একবারের জন্য বলবো না। তবে অনুরোধ আমার এটাই, আমার বাংলার সম্প্রীতির মাটি, বাংলার ঐক্যের মাটি কোনো রকমভাবে না বিনষ্ট হয়। এই বাংলা রবির বাংলা, নজরুলের বাংলা, এই বাংলা আমার আপনার বাংলা, এই আমার আপনার বাংলা, রবি ঠাকুরের বাংলা, কাজী নজরুলের বাংলায় কোনো রকমভাবে সম্প্রীতি না বিনষ্ট হয়, সেটা আমাদের দেখার লক্ষ্য। মানুষ ধার্মিক মানুষ আছে, ধর্মস্থানে তারা যাবেন, মন্দিরে যাবেন, মসজিদে যাবেন, গির্জাতে যাবেন, গুরুদুয়ারা গুরুদুয়ারাতে যাবেন, জাহের থানে গরম থানে যাবেন, গির্জাতে যাবেন, যার যেখানে মনে লাগবে সে সেখানে যাবে, কেউ আটকাতে পারবে না। আর্টিকেল টোয়েন্টি সিক্স সেই রাইটটা দিয়েছে আপনাকে আমাকে, সংবিধান সে অধিকারটা দিয়েছে। আমি আমার মনের মতো ধর্ম চুজ করতে পারি, ধর্মের প্রচার করতে পারি, ধর্মকে এক্সটেন্ড করতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি। সুতরাং এখানে আমাদের শুধু লক্ষ্য এটাই রাখতে হবে যে আমি আমার ধর্মকে যেভাবে পালন করছি, অপরের ধর্মটাকেও আমি একইভাবে রেসপেক্ট করব। কোনো রকমভাবে না সাম্প্রদায়িক বাতাবরণ আমাদের তৈরি হয়, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আর যেটা বলছেন, আজকে যে ঘটনা ঘটছে, ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদে নতুন করে তৈরি হচ্ছে, এ এটা এটা যেটা হচ্ছে এটা একদিনের পরিকল্পনায় পরিকল্পনা নয়, এটা বিগত দিন বিগত দিন অনেক দিন ধরে এই পরিকল্পনাটা চলছে। জানি না এটা দিয়ে আগামী দিনে বাংলায় কি আসতে চলেছে, এখন আমি বলতে পারছি না। দেখুন, বাবরি প্রত্যেকটা মুসলমানের ভাবাবেগ, আমারও ভাবাবেগ। কারণ সুপ্রিম কোর্ট যে লেটেস্ট রায় দিয়েছে যেটা, সেখানে এখন সরাসরি উল্লেখ করা হয়েছে যে মন্দির ভেঙে মসজিদ তৈরি হয়েছে, এই ধরনের প্রমাণ নাই। আমি আজকের দিনেও বলবো ওখানে মসজিদ ছিল, মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে, এটা প্রমাণ সুপ্রিম কোর্টে হয়নি। সুপ্রিম কোর্ট আস্থার ওপরে রায়টা দিয়েছে, ভাবাবেগকে সম্মান দিয়ে নাকি সংখ্যাগুরুতে রায় দিয়েছে, কিন্তু ভাবাবেগটা তো আছে। সুতরাং সেই ভাবাবেগটাকে এবার যে যেমনভাবে কাজে লাগাবে, কেউ সংহতি দিবসের নামে ভাবাবেগকে কাজে লাগাচ্ছে, কেউ ধিক্কার দিবসের নামে ভাবাবেগকে কাজে লাগাচ্ছে, কেউ আবার নতুন একটা মসজিদ নির্মাণ করে ভাবাবেগকে কাজে লাগাচ্ছে, যে যার মতো করে ভাবাবেগকে কাজে লাগাচ্ছে। তবে আমার একটাই অনুরোধ, আমি সবসময় পজিটিভ কথা নিয়ে চলি, যে ভাবাবেগটা যেন না অন্যের ক্ষতি হয়ে যায়, ভাবাবেগটা যেন না সম্প্রীতি বিনষ্ট হয়ে যায়, ওই ভাবাবেগ দিয়ে নিয়ে না অশান্তি হয়ে যায়, সেটা আমাদের প্রত্যেককে নজর রাখতে হবে।
হুমায়ুন কবিরের কাছে কল গেছে ISF এর পক্ষ থেকে, ISF এ নিচ্ছেন নাকি হুমায়ুন কবিরকে?
না, আমাদের এরকম কোনো কল যায়নি বা ওই দিক থেকে কোনো কল আসেনি। আমাদের অবস্থান স্পষ্ট। যেদিন নেওয়া নেওয়া না নেওয়াটা অনেক আগে আগের ভাবনা, তার আগে হুমায়ুন কবির সাহেব যে কথা বলেছিলেন দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে, যে থার্টি পার্সেন্টকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, ওটা সম্প্রীতির বাংলার ভাষা হতে পারে না, আমাদের ঐক্যের বাংলার ভাষা হতে পারে না, ওটা রবি ঠাকুর কাজী নজরুলের বাংলার ভাষা হতে পারে না। এই ভাষাটা বাংলার আমদানি ভাষা নয়, এটা বাইরে থেকে আমদানি করা ভাষা। তো ওইটা যিনি যে ভুল বলেছেন আগে স্বীকার করবেন, তারপরে নেবো কি নেবো না তা আলোচনার টেবিলে বসবো।
তিরিশ সত্তরের গল্প উঠে গেলে ISF এ হুমায়ুন কবির ঢুকবে নাকি, নেবেন আপনারা দলে?
না, আমি আপনাকে কি বললাম যে আগে উনি ওনার ওই মন্তব্যকে প্রত্যাহার করবে, তারপরে নেবো কি নেবো না সেই আলোচনায় বসবো।
ফিরহাদ হাকিম বলছে কত
কারণ আমরা মূল্যবোধের রাজনীতি করি, আমরা একটা আদর্শ নিয়ে রাজনীতি করতে এসেছি। সাম্প্রদায়িক শক্তি এবং সাম্প্রদায়িক শক্তিকে যারা ইন্ধন যোগাচ্ছে আমরা বরদাস্ত তাদেরকে করব না। আমাদের নজরে বিজেপি যেমন সাম্প্রদায়িক, আর একইভাবে আমাদের নজরে তৃণমূল হচ্ছে এই সাম্প্রদায়িক শক্তিকে বাংলায় জায়গা করে দিয়েছে। সুতরাং আমাদের অবস্থান স্পষ্ট, ক্লিয়ার। কালকের জন্য আমরা পলিটিক্সে আসিনি যে আপনার কালকে জিতলাম হারলাম, ওকে নিলে জিতে যাবো, ওকে ছেড়ে দিলে হেরে যাবো, ওই জন্য ওকে নিতে হবে, এরকম ব্যাপার নয়। আমরা সমাজ ব্যবস্থা বদলাতে এসেছি। সমাজ ব্যবস্থা বদলাতে আসলে কাউকে এমন লোককে রাখ ঢুকাবো, সে মুসলমানকে গালি দিচ্ছে, সে হিন্দুকে গালি দিচ্ছে, কি সে গরিব মানুষকে শোষণ করছে, তাকে ধরে ঢুকিয়ে নিয়ে ক্ষমতায় আসতে হবে, ওই ওই রাজনীতি আমরা করি না।
ফিরহাদ হাকিম বলছে
আপনি এই এই বাবরি মসজিদের সমর্থন করছেন?
আমি আপনাকে তো আমার অবস্থান ক্লিয়ার করে দিলাম। যে বাবরিকে অযোধ্যা, উত্তরপ্রদেশের অযোধ্যাতে শহীদ করেছে, সে বাবরি এখন আমার বুকে আছে। সেই বাবরির সাথে ইনজাস্টিস হয়েছে আমি বলবো।
ফিরহাদ হাকিম বলছে কতদিন আর বিজেপির চামচাগিরি করবে?
ফিরহাদ সাহেবকে বলুন, আপনি যে অকাপগুলো দখল করে রেখেছেন ওগুলো আগে মুক্তি মুক্ত করতে। আর একটা ফিরহাদ সাহেব বড় করে একবার প্রেস কনফারেন্স করেছিল আমার নামে, হাওয়ালার টাকা না কিসে, তারপরে আর কথা বলে না কেন? আর কথা বলতে বলুন। মমতা ব্যানার্জি তো তৃণমূলের যে দল, মমতা ব্যানার্জি বিজেপির গর্ভে জন্ম হয়েছে। দেখলে দেখা যাবে ফিরহাদ হাকিমরা তো বিজেপির পোষ্যপুত্র বকলমে। আমাদের একটা প্রমাণ দেখাতে পারবে? আমরা যুক্তি দিয়ে কথা বলছি, আমাদের সাথে পেরে উঠতে পারছি না, ওই জন্য মিথ্যাচার করছি।